মধুপুর থেকে বালিপাড়া রোডে আপনারা যাওয়ার পথে দেখতে পারবেন যে কত বড় একটা খাদ। যে ক্যামেরাটা একটু আনেন, এই যে ফাটা ধরছে, দেখছেন ফাটা, এই ফাটাতে দেখেন, এই যে ফাটা, মানে সামান্য একটা ফাটার কারণে পুরো রাস্তা চলে যেতেছে। যে দেখতে পাচ্ছেন গর্ত, ওই দিক হইছে মধুপুর আর এই দিক হইছে বালিপাড়া। যদি আপনারা ওই দিক দিয়ে যান তাহলে আপনি মধুপুরের হাতের বাম পাশে আপনারা দেখতে পারবেন এই বিশাল এক বড় খাত, যে খাতটা রাস্তার পাশে অবস্থিত। যে খাত আপনার দেখলে আসলে রীতিমতো অবাক মানবেন। যে আপনি আপনাদের দেখাই, যে যে দেখতে পাচ্ছেন, একটু এদিকে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন মেইন রোডের একবারে পাশে দিয়ে নদী ভাঙ্গনের মতো ভাঙ্গে গেছে, ভাঙ্গা নিচের দিকে ডেল হয়ে গেছে। আমি আমি আপনাদেরকে একটু এদিকে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে মাটি, হ্যাঁ মাটি, আর এদিকে হচ্ছে বিশাল বড় নদী, আর এই নদীর কারণে মূলত এই রাস্তাটা ভাঙ্গে গেছে।
নদী,
তবে দীর্ঘদিন যাবত ধরে আমরা ঘটনা সূত্রে জানতে পারি যে এটার মধ্যে নাকি অনেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক মানুষ মারা গেছে। কেউ ভাই?
না না মারা যায় নাই,
ভাই আমি আমি ওনাদের কাছ থেকে একটু নিই।
দুইজন লোকে অ্যাক্সিডেন্ট হয়েছে, দুঃখ পাইছে।
ভাই আপনার কি অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হ্যাঁ অ্যাক্সিডেন্ট।
আমি জানি না ভাই, আমি আসলাম না এখানে।
ভাই এখানে কি কোনো কারো ক্ষতি হয়েছিল?
হ্যাঁ গাড়ি গাড়ি ভরে গেছে, গাড়ি ভরে গেছে সরাসরি।
আমি বলতে পারিনি।
ভাই সমস্যা হয়েছিল জানেন?
জি জি জি।
তো মূলত এই রাস্তার কারণে অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা তো দর্শকের মুখ থেকে শুনছেন। আসলে দেখতে পাচ্ছেন তো আমরা কি আর করুম। এখানে আমার সুমন ভাই আছে। ভাই আহ
আসলে আমরা ঢাকা থেকে আজকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, তো আমাদের এলাকায় এসে দেখি রাস্তার এই পরিস্থিতি, তারপর এখানে দাঁড়ালাম।
হ্যাঁ
আসলে এটা দেখে আর আমরা স্থির রাখতে পারলাম না। অতি দ্রুত এই রাস্তাটা সংস্কার করার জন্য সবার কাছে অনুরোধ করছি। আর আমাদের এই ভিডিওটা বেশি বেশি সবাইকে শেয়ার করে দিয়ে ছড়িয়ে দিবেন, যাতে আমাদের রাস্তার কাজটা দ্রুত হয়ে যায়।
ভাই আপনাদেরকে বলি, এই যে দেখেন, এই দেখেন, এই যে ক্যামেরাটা একটু আনেন, এই যে ফাটা ধরছে, দেখছেন ফাটা, এই ফাটাতে দেখেন, এই যে ফাটা, মানে সামান্য একটা ফাটার কারণে পুরো রাস্তা চলে যেতেছে, মানে পুরোবর্তীতে রাস্তা একবারে নিচে পড়বো, নদীর মধ্যে পড়বো। ভাই আমরা শুধু কিছু করতে পারবো না, আমরা শুধু একটাই কথা বলতে চাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যেভাবে হোক যেমনি হোক এই রাস্তার ব্যবস্থাটা, মেরামতটা আপনারাই করেন। আমি আমি বলি যে লোকেশনটা হয়েছে মধুপুর যাওয়ার পথে, আর আরেকটা কি বালিপাড়া, এই বালিপাড়া মাঝখানে এই জায়গাটা যেখানে আমরা আছি, এটা কি, এটা এটা কোন জায়গা?
বালিপাড়া, এটা লক্ষ্মীচর বলা হয়, লক্ষ্মীচর না, চর লক্ষ্মীচর এলাকায়।
চল লক্ষ্মীশ্বর এলাকায়। আপনারা একটু ভাই আপনাদের দৃষ্টি আকর্ষণ আকর্ষণ করছে, একটু খেয়াল রাখবেন এটাই। তো আমরা মানুষ বাঁচার জন্য সিএনজি, অটো, বাস সবকিছু এই রাস্তা দিয়ে চলাফেরা করে। তো দেখি আমরা একটা লাঠি খুঁজি, তো লাঠি একটা আর একটু লাল পতাকা এখানে লাগাই দেওয়া দরকার আছে। ভাই আপনারা কিছু বলবেন যদি একটু বলতেন।
আপনাদের কিছু বলার আছে বলতে পারেন।
এই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সকলেই দেখতে পারে।
ভাই আপনি কিছু বলবেন?
আমি বলি আপনাদের এই উদ্যোগ অত্যন্ত চমকপ্রদীয়।
হ্যাঁ
এটা দেখা গেছে কি আমরা দুই চার দিন অ্যাক্সিডেন্ট হয়েছে যেহেতু, মানে আমরা যদি একটা লাঠি দিয়া একটা পতাকার মাধ্যমে দেওয়ার একটা সতর্কমূলক একটা টাঙিয়ে দেই, তাহলে তাহলে আমার অনেক অনেকজন উপকৃত হবে।
হ্যাঁ আচ্ছা সমস্যা না, আমার কাছে পতাকা আছে, সমস্যা না, আমি এগুলো লই নিয়মিত হাঁটা চলা করি। আমার সুমন ভাই তো আমি আমার বাড়ি তো নোয়াখালী, আপনারা জানেন, তো ময়মনসিংহ আইছি সুমন ভাইয়ের পুরাতন বাড়িতে। তো সে বাড়ির রাস্তা দিয়ে যাওয়ার পথে হঠাৎ করে আমাদের গাড়ি হচ্ছে পিছনে, তো হঠাৎ করে এই এটা চোখে পড়ে আমগো ভাই আমার বলছে যে এটা নিয়ে একটা ভিডিও বানানো দরকার। পরে আমি কইছি আসলে দরকার। তো যাই হোক, পতাকা আছে যেহেতু একটা লাঠি খুঁজে বার করতে হবে, আমরা এদিকে যাই, আসলে লাঠি একটু খুঁজি।
চলেন দিয়ে লাঠি হয়ে আছে।
তো আশেপাশে আছে কিনা আসেন ক্যামেরাম্যান এদিকে আছে।
মান্নান ভাই, লাঠি আছে,
এই যে কলা গাছের মধ্যে একটা লাঠি দেখতে পাচ্ছেন।
কলা গাছ, কলা গাছ পরে আগে মানুষ বাঁচাই।
তো খারাপ আমার কথা হলো ভাই, কলা গাছ দিয়ে ঠেকা দিছে যেন কলা গাছ না পড়ে। তবে ভাই কলা গাছ পড়ে যাক, মানুষ মরে গেলে পড়ে গেলে তাহলে এটা সমস্যা। তবে ভাই কলা গাছ যাইবো কলা গাছ আইবো, এগুলো কোনো সমস্যা নাই, মানুষ যাইলে মানুষ আইবো না।
কলা গাছ পরে গেলে সমস্যা নাই, আগে আমাদের মানুষ বাঁচাতে হবে।
তো যাই হোক, আর লাঠি খুবই বড়, তো লাঠি এটা খুবই বড়, এটা ভাঙতে হবে। তো এটা একটু ভাঙ্গি আমরা, হ্যাঁ নাস্তা দিলে অনেক বড় হয়ে যায়।
ভাঙবেন না, রাস্তায় দিয়ে দিব।
তো আসলে মানুষের জন্য মানুষ ভাই, টাকা পয়সা বড় কথা না ভাই, একজন মানুষের যে ভাই এই রাস্তা দিয়ে চলাফেরা আপনার মা করে, আপনার বোন করে, আপনার ভাই করে, এখানে একটা লাঠি গাড়া দিয়ে এটা থাকছে।
এটা একটা নেন, এটা
এই দেখেন বড় বড় ডিস্ট্রিক্ট গাড়িগুলো যায়। আসলে মানুষ তো রাতের বেলা ঘুম চোখে রেখে অনেকে ট্রাক চালায়, বাস চালায়। ভাই আপনার কত রকম দেখছি, হঠাৎ করে যদি কোন রকম ভাঙ্গে যায়, তো যে দেখতে পাচ্ছি যে একটা পতাকা। তো যাই হোক, আমরা যেটা করার দরকার সেটা করে দিচ্ছি। সুমন ভাই একটু হেল্প করেন। হ্যাঁ, তো যাই হোক, মানুষের জন্য মানুষ আসলে কে করবে না। আপনার আমার মূলত ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটা যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা যেমনি হোক যেভাবে হোক এই রাস্তাটার একটু দেখবেন যে আসলে এটা ঠিক করে দেন ভাই। পরবর্তীতে যদি মানুষের ক্ষতি হয় তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ক্ষতি হয়েছে, কিন্তু আগে থেকে সতর্ক বা ডিসিশন নেওয়া ভালো, পরবর্তীতে আপনার ডিসিশন নিলে লাভ হইব না।
সতর্ক হওয়া ভালো।
তো যাই হোক, লাল পতাকা আচ্ছা এখানে একটা দিয়ে দিই, দিয়ে দিয়ে ভালো।
আচ্ছা যাও।
আপনাদের জন্য শুধু এই ভিডিওটা করানো যে আপনারা যথেষ্ট পরিমাণ ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে প্রশাসনের দৃষ্টি এই ভিডিওটা পৌঁছায়, যাতে করে আমাদের এই ভিডিওকে কেন্দ্র করে প্রশাসনে এই কাজটা অতি শীঘ্রই এক মাসের ভিতরে কমপ্লিট করে, আর না হয় যেমনি হোক যেভাবে হোক তারা একটা ব্যবস্থা করে।
দেন ভাই, পশ্চিমের সাইডে বড় ভাই দুইটা হাত না পশ্চিমের সাইডে দেন, এই সাইডে দেন।
ভাই মানুষের ক্ষতি আমরা চাই না, কোনো মা বোন এমনকি ভাইয়ের বুক খালি হোক তাও আমরা চাই না, চাইনি আমরা কেউ, আমরা কেউ চাই না।
না না না, আমরা এলাকাবাসী কি চাই এই রাস্তার সংস্কার করার জন্য? সবাই চাই। হ্যাঁ, আমরা সুন্দর সুস্থ মতে রাস্তা দেখতে চাই, আমরা বাঁচতে চাই।
দেখতে চাই, আমরা বাঁচতে চাই, দশজনকে বাঁচাতে চাই, তাই না?
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।